Morning, good morning, hello everyone, কেমন আছো সবাই? গরমে আমার হালটা দেখো, আজকে নিজেকে কেমন কেমন যেন একটা কাজের মাসি কাজের মাসি লাগছে, কিন্তু সকাল থেকে কিন্তু আমি কোনো কাজ করিনি। আমি আজকে ঘুম থেকে উঠেছি 9:30টার সময়, ঘুমই ভাঙছিল না অ্যাকচুয়ালি। কালকে রাত্রেবেলা ঝড় বৃষ্টি হয়েছে তো, আর এই টিনের ঘরে না একটা সুবিধা আছে যে ঝড় বৃষ্টি হয় পুরো এসির মতো ঘর ঠান্ডা হয়ে যায়। আর কালকে আমি কোনো ব্ল্যাঙ্কেট নিইনি, আর কোনো কাঁথা বাথা কিচ্ছু নিইনি, কোনো কিছুই নিইনি, এমনি ঘুমিয়ে পড়েছিলাম গরমের জন্য। আর এত ঠান্ডা লেগেছে রাত 3টের থেকে, আর কাঁপতে শুরু করেছিলাম, মানে এতটাই ঠান্ডা হয়ে গেছে ঘর। এরপরে উঠলাম, এবার ওই ঘুমটা তখনই ভেঙে গেছিলো, যার জন্য একটু লেট করে আবার ঘুম এসেছিলো। তো সেই ভোরবেলার ঘুমটা এমন মারাত্মক ঘুম হয়ে গেছে যে আমার ঘুম থেকে উঠতে উঠতে 9:30 বেজে গেছে। ঘড়ি যখন দেখছি, মানে ফোন অন করে দেখছি যে 9:10 হয়ে গেছে। আমি বলছি, যা বাবা, আজকে এত লেট হয়ে গেল। তারপর দেখি মাও ডাকছে যে ওঠো, সকাল থেকে খাওনি, উঠতে হবে, ফ্রেশ হতে হবে। তো এখন সবে 11:30 বাজে, এখন খাওয়া কমপ্লিট হলো সকালবেলার আমার। কী করবো, আমার আজকে এনার্জিই নেই শরীরে। তার মধ্যে আজকে বোন সকাল সকাল ঘুম থেকে উঠে ফোন করে বললো যে দিদি আমরা আসছি। তো বোনের ছেলে আর বোন আসছে, ভাই আজকে আসবে না, মানে আমার বোনের হাজব্যান্ড, ও কালকে নিতে আসবে। তো বোন বেসিক্যালি হয়তো আজকে থাকবে, এটাই কথা আছে, দেখা যাক। বাবা বাড়িতে নেই, বাবা কাজে গেছে, ভাই আজকে স্কুলে গেছে, গরমে ছুটি পড়েছিল, সেই গরমের ছুটি শেষ। তো সোমবার থেকে স্কুল স্টার্ট ছিল, যেহেতু নতুন বাড়িতে শিফটিং ছিল, অনেক কাজ ছিল, তার জন্য আর ভাই স্কুল যেতে পারেনি, আজকে স্কুলে গেল। আমি এখন একা রয়েছি, মা একটু দরকারে বেরিয়েছে। আমার কিছু ভালো লাগছে না, আমার খুব প্রচণ্ড পরিমাণে অস্বস্তি হচ্ছে। গরম তো লাগছে হালকা হালকা, তার থেকেও না কেমন যেন একটা মানে বোর ফিল হচ্ছে, কিছুই ভালো লাগছে না, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। আর সবথেকে বড় কথা হচ্ছে কোনো ঝিমানি ঝিমানি পাচ্ছে, এরকম ঝিমানি কেন পাচ্ছে আমি এটা বুঝতে পারলাম না, মানে আজকে এনার্জি নেই শরীরে। এখন মনে হচ্ছে একটু স্নান করতাম, স্নান করে টোরে একদম আবার সেই রাতের মতো ঘুমিয়ে পড়তাম নিস্তব্ধে। কিন্তু এই যে গরম, আর কি করবো, ভালো লাগছে না। আজকে দুপুরবেলা মা বলছিল যে চিকেন বা মাটন করবে, আমি বললাম আমি এই কিন্তু না চিকেন খাবো না মাটন খাবো, কারণ আমার এই গরমে আর কিছুই খেতে ইচ্ছা করছে না। দেখা যাক কী রান্না করে আমার জন্য, যদি চিকেন খেতে পারি তো ভালো কথা, চিকেন খাবো, নইলে পরে আমি খেতে পারছি না। ঘরের অবস্থার হাল খুব খারাপ, আমার রুমটার, মায়ের রুমটা তো ঠিকঠাক আছে, আমার রুমে কী করবো মানে সব অগোছালো রয়েছে, দেখতেই পাচ্ছ। এখনও সব কিছু শিফট করা হয়নি, অনেক জিনিসপত্র এসছে, এগুলো সব শিফট করতে হবে। কী অবস্থা দেখো। আর এই যে এইটাকে দেখতে পাচ্ছি জিনিসটা, এর মধ্যে সব আমার শাড়িগুলো রয়েছে, মানে এগুলো কখন ঠিক করব না করব কিচ্ছু জানি না, আমি করতে পারবো না এই হালে। আর কিছুই গোছানো হয়নি। কালকে ভাই গেছিলো, ভাই আর আমার যে পার্সোনাল ড্রাইভার রয়েছে, আমার মানে পার্সোনাল গাড়ির যে ড্রাইভার, সেই ভাই কাল শ্বশুরবাড়িতে গেছিলো, গিয়ে কটা জিনিস নিয়ে এসছে। তো ড্রাইভার ভাইয়ের হঠাৎ করে আমার ড্রেসিং টেবিলের উপরে চোখ গেছে, তো বলছে দিদি তোমার ঘড়িটা ওখানে আছে, সোনার বালা রয়েছে আর সোনার নাকেরটা রয়েছে। যেহেতু আমি নাকের পরি না, আমি খুলে এসেছিলাম, তো আমার বর গুছিয়েও রাখেনি, তো এইভাবে ড্রেসিং টেবিলের উপরে পড়ে রয়েছে। আর যেহেতু আমার রুমে কেউ ঢোকে না ওই বাড়িতে, শ্বশুর বাড়িতে, তার জন্য এই যে। তবে ডায়মন্ডের নাকেরটা আমি এখনও পাইনি, ওটা শাশুড়ির কাছেই রয়েছে। ওটা যদি পেতাম, কারণ একটা বিয়ের স্মৃতি আমার, আমার মানে বিয়েতে ওই ডায়মন্ডের নাকেরটা বর দিয়েছিল, কিন্তু ওইটাই আমার কাছে নেই। এটাও গোল্ডেরই, কিন্তু পাথরটা ডায়মন্ডের না। ফেভারিট। অনেকে বলো না যে নাকের পরে না, নাকের পরে না, হাতে চুড়ি পরে না, সদবা বা সামথিং কিছু। তো আমি একটা কথা বলি, যারা বাংলাদেশের যে ভিডিওগুলো আমরা দেখি মহিলাদের, বা একজন হাউসওয়াইফ বা হাউসওয়াইফ তো না, কন্টেন্ট ক্রিয়েটার, তাদের ভিডিও যখন আসে তখন দেখি হাতে চুড়ি নেই, নাকে কানের নেই, তো সরি, নাকে নাকের নেই, কানে কানের না, নাকে নাকে নেই, কানেরটুকু পরে না। আর আমার এই কানেরগুলো আমার মায়ের দেওয়া, তো আমি কখনো সঙ্গ ছাড়ি না, যত ভালোই আমার দামি কানে থাকুক না কেন, আমি এই কানেরগুলোই পরবো। তো তারা কিন্তু আমি যখন দেখিনি হাতে চুড়ি পরতে বা নাকের পরতে, তাদের কোনো কোশ্চেন আসে না। আমি নাকে না পরলে সাথে ভাবে বরের সাথে সম্পর্ক ভেঙে দিয়েছি। আরে বাবা, নাকের পরার সঙ্গে বরের সাথে সম্পর্ক ভাঙার কি কথা আসছে, কোন কি যোগাযোগ আছে? আমার ইচ্ছা হয়েছে আমি নাকের পরবো না। এখন আমি ডেলিভারি দিতে যখন যাবো হসপিটালে, তখন আমার নাকে যদি পড়ে যায়, নাকের খুলে দেবে, কানের খুলে দেবে, হাতের বালাটুকুও খুলে দেবে। তাহলে আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এসছি খালি হাতে। আমরা যখন মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছি পৃথিবীতে, আমরা কিন্তু কোনো সোনা দানা ডায়মন্ড টাকা পয়সা কিছুই আনিনি। আর যেটুকুনি প্রাপ্তি সেটা হচ্ছে বাবা মার শিক্ষা, বাবা মার পারভারিশ, বাবা মা কষ্ট করেছে বলে আজকে আমরা এই জায়গায় পৌঁছতে পেরেছি, আজকে বড় হয়েছি, চাকরি করেছি, পড়াশোনা লিখেছি, শিখেছি একমাত্র বাবা মার জন্য। বাবা মা শিক্ষিত করেছে বলে শিক্ষিত হতে পেরেছি, না হলে কিন্তু একা একা এখানে এগোতে পারতাম না। আর আজকে এই যে ভিডিও বানাচ্ছি, ক্যামেরার সামনে এসে কথা বলছি, এটাও কিন্তু ওই সবটাই পুরোটা বাবা মায়ের জন্য। আর উপরওয়ালা পাঠিয়েছে বলেই পৃথিবীতে তাই আসতে পেরেছি। আর যখন যাব তখন খালি হাতেই যাব, কোনো গয়না টাকা পয়সা কিছুই নিয়ে যেতে পারবো না। এই যে লাখ লাখ টাকার গয়না, লাখ লাখ টাকার বাড়ি, এত কিছু কিছুই নিয়ে যেতে পারবো না। যেটা নিয়ে যাবো সেটা হচ্ছে পুণ্যি নিয়ে যাবো, যেটা আমরা কাজ করেছি, ভালো কাজ করেছি, সেই নেকিটুকু নিয়ে যেতে পারবো, ভালো ভালো ব্যবহারটুকু নিয়ে যেতে পারবো, এটুকু নিয়ে যেতে পারবো, এর বেশি কিছু আমরা নিয়ে যেতে পারবো না। তো এসেছি যেমন খালি হাতে, যেতে হবে খালি হাতে। যখন ডেলিভারি হতে যাবে তখনও সব কিছু আমার থেকে নিয়ে নেবে। তো সেক্ষেত্রে আমার কথা হচ্ছে যে এখন নাকের পরি না, না নাকের পরি না, সেটা তো কোনো ফ্যাক্ট আসার কথা না, বা হাতে চুড়ি কেন পরি না। যখন ডেলিভারি হবে আমার তখন তো নাকেরটা এমনি খুলে নেবে, তো সেক্ষেত্রে তখন তো বলবে না এই বাবা খালি নাকে বা খালি হাতে ডেলিভারি হতে যাচ্ছে, বর বেঁচে রয়েছে তারপরেও। তো এই মেন্টালিটিগুলো না সরাও, ঠিক আছে? আমি নাকের পরি না, আমার ইচ্ছা করে না, আমি হাতের পরি না, আমার ইচ্ছা করে না, তাই বলে আমার কিছু নেই, সবই আছে।
আমার সবই আছে, আমার ভালো লাগে না, আমার ইচ্ছা করে না সাজতে গুজতে, আমার একটু ইচ্ছা করে না। আর এই যে আমার বরের দেওয়া ঘড়ি, যেটা আমি সবসময় সঙ্গে রাখি। আমার ঘড়ি পরতে ভালো লাগে আগাগোড়া, যেহেতু আমি জব করতাম। আর আমার কাছে অনেক ব্র্যান্ডেড ঘড়িও ছিল, নেই বলবো না। আমার বিয়ের আগে, বিয়ে 2 সপ্তাহ আগে আমার যে অ্যাক্সিডেন্টটা হয়, অ্যাক্সিডেন্টে পড়ে আমার টাইটানের ঘড়িটা নষ্ট হয়ে গেছিলো। মানে আমার এই ট্যাটুটা দেখছো হাতের প্রজাপতি, এই জায়গাটা কেটে গেছিলো, মানে ফুলে ঢোল হয়েছিলো এই জায়গাটা, পুরো ট্যাটুটার এই জায়গাটা। আর ঘড়িটা কীভাবে পড়ে গেছে, কখন কেটে গেছে আমি কিছু জানি না। পরে বাড়িতে এসে যখন আমি ঘড়ির খোঁজ করি যে আমার সকালবেলা পরের দিন অ্যাক্সিডেন্ট করার পরে যে আমার ঘড়ি কোথায়, ঘড়ি কোথায়, তখন মনে পড়লো আচ্ছা ঘড়িটা কেটে গেছে, কারণ হাতটা পুরো ফুলেছিল, এই জায়গাটা কেটে গেছিলো, যার জন্য। গাড়ি আওয়াজ হচ্ছে তো মনে হচ্ছে যেন বোন আসছে স্কুটি নিয়ে, কারণ আমার স্কুটিটা বোনের বাড়িতে রয়েছে। আর বোন ছেলেকে নিয়ে আসছে, তো স্কুটির আওয়াজ পাচ্ছে, মনে হচ্ছে বোন আসছে, বাড়ির পাশে তো রাস্তা। এরপর ওই ঘড়িটা আমি আর পাইনি। আর ঘড়িটার প্রচুর পরিমাণে একটা হাই অ্যামাউন্ট দাম ছিল। আর আমার বরকেও আমি হাই অ্যামাউন্টেরই ঘড়ি দিয়েছিলাম, তো দুজনে একসাথে ম্যাচিং করে ঘড়ি কেনা, যার জন্য আমি আর ওই ঘড়িটা আর কিনতে পারিনি। আর বর যে ঘড়িটা দেখালাম, আমার খুব পছন্দের, ওটা আমাকে দিল্লিতে নিয়ে গিয়ে কিনে দিয়েছিল। তো আরও একটা আছে বোটের ঘড়ি রয়েছে, সেটা আমি আর ইউজ করি না, যেহেতু আমি জব করি না, এর জন্য আমি আর বোটের ঘড়িটা আর ইউজ করি না, ভাইকে দিয়ে দিয়েছি ও ভাই ইউজ করার জন্য। তো এমন না যে আমার কাছে কিছু নেই, আমার সবই আছে। এখন আমার জাস্ট খারাপ সময় বলে আমি মানে কি বলবো, খারাপ সময়টা কীরকম খারাপ সময়, এই যে আমার বর আমাকে ফোন করে না, এটাই হচ্ছে আমার কাছে খারাপ সময়। মানে আমার মেন্টালি সাপোর্ট দেওয়ার মতো কেউ নেই, আমার মেন্টালি সাপোর্ট একমাত্র আমার বাবা দিচ্ছে। আর হাজব্যান্ড হিসেবে যেটুকু দেওয়া দরকার, মানে অনেক কথা যেগুলো আমি আমার বাবাকে বলতে পারবো না, সেটা পার্সোনাল কথা, আর আমার মানে কাউকে বলতে ইচ্ছে করে না, একমাত্র আমি পাপ্পুকেই বলতাম, মানে আমার হাজব্যান্ডকেই বলতাম সেই কথাগুলো, সেই ফিলিংসগুলো আমি তো বাবাকে শেয়ার করতে পারি না, আর হাজব্যান্ডকে শেয়ার করা যায় প্রেগনেন্সিতে, তো সেইগুলো আমি বলতে পারছি না, এই জন্য আমার আরও কষ্ট হচ্ছে। আর প্রচণ্ড মিসও করছি ওকে আমি, জানি না কবে কথা হবে। এই উইকে ঈদ আছে, আমার মনে হচ্ছে হয়তো বাড়ি আসতে পারে। আমার শাশুড়ি আমাকে জিজ্ঞাসা করছিলো, গেছিলাম বলে যে পাপ্পু কি ঈদে বাড়িতে আসবে? আমি আমার তো কথাই তো হয় না, তোমরা খবর দেবে তোমাদের ছেলে। বলছে আমরা জানি হয়তো বর্ডারে গেছে বা কোনো এমার্জেন্সি ডিউটিতে আছে, এই জন্য ফোন টোন করছেন, তোমার সাথে হয়তো কথা হচ্ছে বা যোগাযোগ আছে। আমি বলছি, আমরা ভাবছি তুমি তোমাদের সাথে কোনো যোগাযোগ আছে, তোমরা জানো তোমার ছেলে কি কোথায় আছে না আছে। তবু আমি পাঞ্জাবে খোঁজ তো নিয়েছি, কিন্তু ওনাদের কাছে সেইটুকুও নেই। আর অফিস থেকেও ফোন টোন আসেনি, জানি না কী করছে, কী করতে চাইছে ছেলে, জানি না, কিচ্ছু জানি না। আমার জানার আর মানে আর মানে কি বলবো, আমার এতটা মানে আমি ব্যাড ফিলিংস আছি যে বর ফোন করে না, আর টাইম এগিয়ে আসছে এগিয়ে আসছে, কী করবো আমি কিচ্ছু জানি না। একটা জিনিস কি ভালো হয়েছে জানো তো, দেখবে আমার আমার ডিম লাইফটা চলে এসছে। এবার আমাকে আর এই ঘুরে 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 ভিডিও করতে হবে না, একটা জায়গায় স্ট্যান্ডে আটকে দেবো ফোনটা, তারপরে আমি সুন্দর করে ভিডিও বানাবো, কথা বলতে অসুবিধা হবে না। অনেক লেন্দি হয়ে গেছে ভিডিও, আজকে রিলসও বানাতে পারিনি, সেরকম নতুন করে শর্ট বানাতে পারিনি, কখন বানাবো জানি না, এনার্জি পাচ্ছি না, সেটাই অনেক মানে কেমন খামচি খামচি লাগছে যে আজকে আমার শরীরে এনার্জিটুকু নেই কথা বলার মতো। তবুও দেখো 10 মিনিট হতে চললো, ভিডিও আমি কন্টিনিউ বকেই যাচ্ছি বকেই যাচ্ছি। প্রচণ্ড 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 গরম। আর বাইরে আজকে এখন এই জাস্ট রোদ উঠলো, একটু ছাওয়া ছাওয়া ছিল, ভালো লাগছিল, কিন্তু দেখো রোদ দেখো বাইরে। আর আমার বাড়ির সামনে পরিবেশটা দেখছো, গ্রিন চারিদিকটা, হেভি জায়গা। আর শুধু ভাবছি যে এই সবাই বলে না যে বাড়িতে কেমন থাকে, কেমন পরিবেশে থাকে। দেখো বাড়ি ঘর যেমনই হোক না কেন, মেন কথা হচ্ছে ভালো থাকা নিয়ে কথা, সুখে থাকা নিয়ে কথা। ওই যে বলি না একটা কথা বারবার আমি, যে আমার হাজব্যান্ডের 1 কোটি টাকার উপরে বাড়ি বানিয়ে রেখেছি তিনতলা, সত্যি তাই। আর ওখানে সব দামি দামি জিনিসপত্রও রয়েছে, আমার জিনিসপত্র, বরের জিনিসপত্র, কিন্তু ওখানে আমি শান্তি পাইনি, আর আমি এখানে শান্তি পেয়েছি। আর ছাদের ঘরটা আমি বিক্রি করলাম, ওই বাড়িতে একটু প্রবলেম ছিল এর জন্য। আর আমি একটু নিরিবিলি থাকতে পছন্দ বেশি করি, কারণ আমাকে নিয়ে বেশি কথাবার্তা ওঠে। তারপরে আবার এই যে আমি বিয়েটা করলাম না, অনেক ধুমধাম করে বিয়েটা করেছিলাম, হয়তো একদিনের মধ্যে এত অ্যারেঞ্জমেন্ট কেউ করতে পারে না। আর সবথেকে বড় কথা সবার চোখে লাগে। তো হঠাৎ করে একটা বড় সম্পর্ক ভেঙে যাওয়া, আবার একটা বড় সম্পর্কের সাথে জড়িত হওয়া, তো সবার চোখে লেগেছে। তারপরে এই যে এত গয়না নিয়ে পরে বিয়ে করা, তারপরে হাজব্যান্ডকে এত দামি দামি গয়না দেওয়া, ডায়মন্ডের রিং দেওয়া, যেটা সবার পক্ষে সম্ভব না, আমার আশেপাশে যারা আছে তাদের পক্ষে সম্ভব না। তা সবাই দেখেছে, চোখ দিয়েছে, নজর দিয়েছে। আমি মানতাম না এইসব জিনিসগুলো, কিন্তু একটা জায়গায় জানানোর দেওয়ার পরে বুঝতে পারলাম যে কত বড় ক্ষতি করেছে, কত বড় ক্ষতি হয়েছে আমার এত কিছু দেখানোর পরে। হঠাৎ করে গাড়ি কেনা, মানে মানে প্রত্যেকটা মানে আমার লাইফের লাইফস্টাইল দেখে সবাই জ্বলতো, এটা আমি ভালো মতো জানতাম। বা পাপ্পুর লাইফস্টাইল দেখেও জ্বলতো, তার মধ্যে পাপ্পুর বউ আবার চাকরি করে এত বড় র্যাঙ্কে, এইসব নিয়েই অনেক কিছু হয়েছে। তো কেউ চায়নি সম্পর্ক থাকুক বা কিছু হোক, তো এই করতে করতেই মানে চলে গেছে অনেক কিছু। তো আমি এই জন্যই অনেক আগে ডিসিশন নিয়েছিলাম যে আমি বাড়িটা বিক্রি করে দেবো, যেহেতু বাড়ি আমার নামে, বাড়ি বিক্রি করে অন্য জায়গায় শিফটিং হবো, এটাই আমার প্ল্যান ছিল, আগাগোড়াই ছিল, সে বিয়ে করি আর না করি। কারণ যখনই গাড়ি নিয়ে বেরোতাম সবার একটা হাই লাগতো, তো এর জন্যই সেই ডিসিশান নেওয়া। কিন্তু যখন বাড়িটা আমার এগ্রিমেন্ট হয়ে গেল যে আমি বাড়িটা বিক্রি করবো, তার 2 মাস পরে আমি জানতে পারলাম যে আমি প্রেগনেন্ট। আর তখন এগ্রিমেন্ট হয়ে গেছে অলরেডি, আর তখন তো আমি বাড়িটা আটকা রাখতে পারবো না। যাকে বেচেছি সে একজন কর্মরত ইন্সপেক্টর, আমাদের চাকদা থানার ইন্সপেক্টর, তো পসিবলই না, এগ্রিমেন্ট হয়ে গেছে, নাহলে পরে আমি বাড়িটা বিক্রি করা আমি হোল্ড করতাম। তারপরে তো বাড়িটা বিক্রি হলো, এই 3 মাস হয়ে গেলো আমি বাড়ি ছাড়া ছিলাম। তো আমি যখন যেখানে রয়েছি তার সামনে একটা বাড়ি ফাঁকা ছিল, সামনে আর একটা এই সাইডে, মানে এই দিকটাতে একটা, পিছনে একটা। তো আমরা দুটো বাড়িতে আমরা কন্ট্যাক্ট করেছিলাম। পিছনের বাড়িটা পুরোপুরি হয়ে গেছে, মানে আমরা ভাড়া নেব 3 মাসের জন্য। আর এই 3 মাস আমাকে এই বাড়িটার করতে তো টাইম লাগবে না একটু, তো এই 3 মাস মানে ভাড়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে আবার ওই যে হিংসা PNPC করে ওখানে আমাদের আসতে দিল না। আর আমরা হঠাৎ করে ভাড়া বাড়িও পাইনি, যার জন্য কাকার বাড়িতে থাকতে হয়েছিল অনেক কষ্টে। তো থেকে তো গেলাম 3 মাস, তারপরেও নিজের বাড়ি নিজের মতো করে আসলাম। তবে এই যে মাথার উপর ছাদটুকু আছে না, এটাই অনেক শান্তি, অন্যের বাড়িতে তো নেই। আর মানে কি বলবো, নিজের বাড়িতে থাকার মতো শান্তি হয়তো কোথাও নেই, কোথাও পাওয়াও যায় না। আমি মানে এখন প্রচণ্ড ব্যাড ফিলিংসের মধ্যে রয়েছে। আমার খালি মনে হচ্ছে যদি, আচ্ছা দেখো আমার বরের ফ্ল্যাট রয়েছে দিল্লিতে, যেখানে পোস্টিং রয়েছে, আমি চাইলে কি ওকে যেতে পারতাম না? অবশ্যই রাখতে পারতো, কিন্তু ও আমাকে রাখেনি এর জন্য, কারণ ও থাকবে ডিউটিতে। আর এই যে দেখো আজকে 24 দিন হয়ে গেল কথা হয় না, হয়তো দেখা গেলো এমার্জেন্সি ডিউটিতেই আছে, তখন আমাকে কে দেখভাল করবে? এখানে তো আমার ফ্যামিলি থেকেও আছে দেখভাল করার মতো, তো ওখানে তো দেখভাল করার মতো কেউ থাকবে না দিল্লিতে, যার জন্য আমাকে এইভাবেই থাকতে হলো। না হলে পরে ওখানেও তো আমার কম কিছু নেই, ওখানে আমার সব কিছুই রয়েছে, কুলার, এসি, ফ্রিজ, সব কিছু A to Z, একটা ফ্ল্যাটে যা যা থাকে, একটা বাড়িতে যা যা থাকে সবই রয়েছে। চলো বেশি আর লেন্দি করছি না ভিডিও, অনেকক্ষণ ধরে কথা বলে যাচ্ছি। আমার এতক্ষণ ভিডিও দেখার জন্য তোমাদের অনেক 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 ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো সবাই, গরমে প্রচুর জল খাও এটাই বলবো। আর আমি দেখি এনার্জি পাই কিনা। আমার কাকার মেয়ে এসে ছোটি ঘর গোছানোর জন্য, দেখা যাক কতটা হেল্প করে আমাকে আজকে। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা বাই।